আছে না? বৃহত্তর স্বার্থে, বৃহত্তর ঐক্যের স্বার্থে এই ফেসবুকে ফালতু ফতুয়াবাজি বন্ধ করেন, এতে জাতির কল্যাণ হবে, ঠিক কি না? আপনি লম্বা টুপি, খাড়া টুপি, উঁচা টুপি এগুলো নিয়ে ফতুয়াবাজি করতে পারবেন, সময় অনেক আছে। আগে দেশটা ইসলামময় করার জন্য চেষ্টা করুন। আল্লাহ কবুল করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? বলতেছিলাম এক নম্বরে কোরআন পড়তে হবে, দুই নম্বরে আল্লাহর কোরআন বোঝাও লাগবে। কারণ কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত জায়গায় রব্বে করিম বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, why they cannot research the holy Quran? কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না? এই জন্য মুসলমান এক নম্বরে পড়বে, দুই নম্বরে কোরআন বুঝবে, তিন নম্বর লাস্টলি অ্যান্ড ফাইনালি আমার ভূমিকার শেষ কথা, এক নম্বরে পড়লাম, দুই নম্বরে বুঝলাম, তিন নম্বরে যা পড়লাম যা বুঝলাম তা দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি। কোরআন শরীফ আছে না নাই? আছে না নাই? এখন আবার আর কথা না বলেও পারি না। বাংলাদেশের এক বৃহত্তম এক দলের নেতা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি আমার মসজিদে জুমার খুতবায় বলেছিলাম যে কয় বোতল খাইলে পরে এরকম গাঁজাখুরি বক্তব্য দিতে পারে একটা মুসলিম দেশ প্রধানের, একটা এরকম একটা দলের সেকেন্ড ম্যান। কোরআনের মধ্যে আপনি রাজনীতি খুঁজে পান না। আপনার চোখের ভিতরে তো ওই খালি কোরআন দিয়ে খালি নামাজের চশমা লাগানো, জিকির আজকারের চশমা লাগানো, কোরআনের অর্থনীতির চশমা আপনার কাছে নাই, কোরআনের সমাজনীতির চশমা আপনার কাছে লাগান নাই। কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? আপনি কোরআনের রাজনীতি অস্বীকার করার মধ্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনকে আপনি অস্বীকার করেছেন, ঠিক না? আমি জুমার খুতবায় বলেছিলাম আপনাকে ঈমান নবায়ন করতে হবে। এর আগে তিনি আর এক ধাপ আগায়া বলেছেন যে এ দেশে আমরা শরিয়া আইন চাই না। বলেছেন না? বলেছেন যে এ দেশে আমরা শরিয়া আইন চাই না। এটা কেন বলেছেন সেটাও আমরা বুঝি। তবে আমার বক্তব্য হলো, আমার কথা হলো তাদের জন্য, আপনি আপনার আগে যিনি ছিলেন 14 বছর, তিনি কিন্তু খুশি করতে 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 যাইয়া তাদের ঘাড়ি বাঁচছেন। কথা বুঝেন নাই আমার? হাসিনা এদেশের মানুষের, এদেশের ইসলামকে ডুবাইয়া দিয়া ভারতের মোদিকে খুশি করতে চাইছে, ঠিক কিনা? এমন খুশি করতে চেয়েছে, ওই যে আমাদের আল্লামা বলতেন যে এ জাতি এমন জোরে ঝাঁকা দেবে, মামু বাড়ি তো দূরের কথা, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না, ঠিক কিনা? সুতরাং আপনারাও বেশি ভারতের খুশি করতে যাইয়েন না, তাহলে এ জাতি এমন জোরে ঝাঁকা দেবে, ওনার জন্য মামু বাড়ি ছিল, আপনাদের জন্য মামু বাড়িও থাকবে না। সুতরাং আমাদের বক্তব্য ক্লিয়ার, এদেশে রাজনীতি করেন আর যাই করেন, ইসলাম মেনে করেন, ইসলাম নিয়ে করেন, ইসলামকে সাথে নিয়ে করেন, ইসলামকে ভালোবাসা করেন। ইসলামওয়ালাদেরকে দূরে ঠেলে দিয়ে এদেশে কিচ্ছু করতে পারবেন না। যদি করতে চান জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে 3 নম্বর কাজ হবে, যা পড়বো যা বুঝবো তা দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনে যা কিছু আছে সব কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
আল্লাহু আকবার। কোরআনে এমন কোনো বিষয় নাই যেটা মানুষের জন্য কল্যাণকর, মানুষের জন্য প্রয়োজন, কিন্তু আমি বাদ দিয়েছি, এমন কোরআনে কোনো বিষয় আছে? তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এ কোরআন তামাম বিশ্ববাসীর মানবতার জন্য এটি একটি স্পষ্ট বর্ণনা বিশেষ। সুবহানাল্লাহ বলবেন না? মানুষের জন্য যা প্রয়োজন হবে, এখন যা প্রয়োজন, ভবিষ্যতে যা প্রয়োজন, সব কোরআন শরীফের ভিতরে আছে না নাই? সুতরাং সব দিয়ে জীবন সাজাতে হবে। যদি এই তিনটা কাজ করতে পারি, শান্তি দিবেন কে? এই শান্তি এবং নিরাপত্তার গ্যারান্টি আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার। ফামান তাবিআ হুদায়া, কোরআনের একটা নাম আছে হুদা। কোরআনের নাম কি? হুদা। আল্লাহ তাআলা বলেন ফামান তাবিআ হুদায়া, যারা এ কোরআন পড়বে, এ কোরআন বুঝবে, রাসূলুল্লাহর বক্তব্য দিয়ে যদি বলি, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের হালালকে যারা হালাল বলে মানবে, হারাম থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুশ্চিন্তাও থাকবে না। সকল ভয়, সকল দুশ্চিন্তা থেকে নাজাত দিবেন কে? নাজাত দিবেন কে? শুধু দুনিয়ার ভয় থেকে নাজাত নয়, পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করবে, আল্লাহর কোরআনের আইনকে জমিনে বাস্তবায়নের জন্য যারা নাকি নিজেদের জীবনের শেষ সম্বল, নিজেদের গোটা জীবনটাকে যারা ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বিনা হিসেবে তাদের জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। আমার কথা বোঝা যায়? পিছনে যারা আছেন বুঝতে পারেন? গলা তো বসা, কথা বোঝা যায়? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন,
উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, উদখুলুল জান্নাহ, এন্টার the paradise, জান্নাতে ঢোকো, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে কোরআন ওয়ালাদের কোনো ভয় নাই। যারা কোরআন প্রতিষ্ঠা করেছে ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, কোরআনের আন্দোলন করতে করতে ফাঁসির মঞ্চে হাসি মুখে যারা ফাঁসির মঞ্চ যারা বরণ করেছে, তাদের কোনো আজ দুশ্চিন্তারও কোনো কারণ। ঘোষণা কার? আল্লাহ তাআলা যেন সেই রকমের জান্নাত আমাদেরকে দান করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, তাই আসুন ভূমিকার আবার তিনটা কথা মনে করে দেই। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখুন। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইরে দান করে, বলি আমিন। কষ্ট হইতেছে আপনাদের? কোরআন শুনতে খারাপ লাগে? কোরআন শুনতে ইমানদারদের খারাপ লাগে না। কোরআন শুনতে খারাপ লাগে কেবলমাত্র মুনাফেকদের, ঠিক কি না? মুসলমানদের মধ্যে মুনাফেক আছে না নাই? এই যে এখানে যত মানুষ আছেন সবাই ফেরেশতা না? হ্যাঁ, হাসিনার ডাইন হাত বাম হাত কতজন ছিল, এখন সব লেজুর গুটাইয়া হয় কোথাও ভিড়তেছে আর না হয় গর্তে ঢুকতেছে, ঠিক কি না? কত আন্দোলন ঢাকায় বসে দেখেছি, সেই 5 তারিখের ইতিহাসও দেখেছি কি পরিমাণ আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে এই চট্টগ্রামে, ঠিক কি না? সুতরাং একটা একটা করে জবাব দেওয়া হবে, জবাব দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কি না? তোমাদের অবস্থা এমন হবে, ইমানদারদেরকে জমিন থেকে উৎখাত করার ষড়যন্ত্র তোমরা করেছো, আল্লাহর কোন জমিনের কোন দেশে তোমাদের জায়গা হবে না, হবে না, হবে না, ঠিক কি না? কারণ কথা আমি নোমানির না, কথা আল্লাহর। আল্লাহ বলেছেন অদাইয়াকা আলাইহিমুল আরদ, জমিন ওদের উপরে সংকীর্ণ হয়ে যাবে, জমিনের কোথাও তাদের আশ্রয় দেবে। অপেক্ষা করেন আপা, আপনি চট কইরা ঢুকবেন আর জাতি ফট করে আপনারে গ্রহণ করবে। আপনি অপেক্ষায় থাকেন, আপনার ঢোকা লাগবে না। ইন্ডিয়া কয়দিন পরে এমনিতেই তার আন্তর্জাতিক সম্পর্কে যখন চাপ পড়বে অটোমেটিক আপনারে বের করে দেবে, এ জাতিও আপনারে নেবে না। আপনার দশা যে কি হবে তা আল্লাহ ভালো জানে, ঠিক কিনা?
তবে আমরা যেহেতু আপনি মুসলমানের সন্তান বলে পরিচয় দিতেন, যদিও সে ব্যাপারেও এ জাতি সন্দেহ করে, তাই আমরা বলতে চাই তওবা করেন, ইস্তেগফার করেন। এই যে 2 দিন আগেও আপনি যে কথা বললেন আপনার কোনো এক নেতার সাথে, সব মিডিয়ায় ভাইরাল হয়েছে না? আপনার এখনো গরম তেজ যায় নাই, 80 বছরেও তেজ যায় নাই। কোন কলিকাতা হারবালে গেছেন আল্লাহই ভালো জানে। তেজ কমান, তেজ কমান, আপনার কারণে ভারতও শান্তিতে নাই। কারণ শয়তান যেখানে যায় সেখানেই অস্থিরতা করে, ঠিক না? ও ছিল আমাদের দেশের জন্য গজব, আল্লাহ আমাদের গজবটারে দূর কইরা ওদের দেশে নিয়ে গেছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেন। যদি তওবা করেন, আল্লাহর যদি দয়া হয়, হবে কিনা জানি না, তবে যদি হয়, কারণ আল্লাহর নাম হলো গফুরুর রহিম, তাহলে আল্লাহ মাফ করলেও করতে পারে, ঠিক কিনা? তবে ইতিহাস নাই, ইতিহাস নাই। শেষকালে তওবা ফেরাউনেরটাও কবুল হয় নাই, শেষকালে তওবা ফেরাউনেরটা কবুল হয় নাই, জামাল নাসেরেরটা কবুল হয় নাই। পৃথিবীতে যারা ইসলাম পন্থীদের গায়ে হাত দিয়েছে তাদের একটারও হাত মরার সময় কাছে সুস্থ হাত নিয়ে মরতে পারে নাই, ঠিক কিনা? ষড়যন্ত্র যা করেছেন এদেশের ইসলামী আন্দোলনের বিরুদ্ধে আপনার 14টা বছর কাটাইয়া দিয়েছেন, ইসলামী আন্দোলনের কিছুই আপনি করতে পারেন। মনে করছে নিজামী, মুজাহিদ, সাইদি এদেরকে শেষ করার মধ্য দিয়ে ইসলামী আন্দোলন দাবাইয়া দেবে। পাগলে পাগলের প্রলাপ। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে
আয়ে আসমান नहीं हम, बातिल से दबने वाले आए आसमान नहीं हम, सौ बर कर चुका है तू इम्तिहा हमारा।
বাতিলের সাথে মুসলমানেরা কোনোদিন আতাত করে নাই, মুসলমানদের বাতিলেরা কোনো ক্ষতিও করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত করতে পারবেও। কারণ এই ইসলামটা কার? যারাই নিভাতে চাইছে তারাই নিভে গিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চাইলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবেন, ফেরাউন বাধা দিয়েছে, দিয়েছে না দেয় নাই? কত ষড়যন্ত্র, কত চক্রান্ত, সেই ঘটনা আপনারা জানেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করেছেন, নমরুদ বাধা দিছে না দেয় নাই? শুধু বাধা দেয় নাই, আগুনই পর্যন্ত ফালাইছে, কিন্তু সেই আগুন ইব্রাহিমকে পোড়াইতে পারে।
হাত্তা নবিয়ুনা হাবিবুনা খলিলুনা মুরশিদুনা কুদওয়াতুনা সাইয়্যিদুনা রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন চাইলেন মক্কার মরু প্রান্তরে তাওহীদের ঝান্ডাকে উড্ডীন করবেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা সবাই মিলে ষড়যন্ত্র করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জালিত চেরাগকে মক্কার মরু প্রান্তরে নির্বাপিত করে দেবে, শেষ করে দেবে। পেরেছে তারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার।
ভাইরা আমার একটু মিলান। হাসিনা যখন এদেশের ক্ষমতায় আসে তখন আমাদের রোকন সম্মেলন করার জন্য, ঢাকার কথা বলতেছি আমি, জামাত ইসলামের রোকন সম্মেলন, তখন উত্তর আর দক্ষিণ ছিল না, আপনারা জানেন, পুরোটা ঢাকা একটা সিটি কর্পোরেশন ছিলেন এবং তখনকার মেয়র ছিলেন এদেশের আর এক সন্তান, এ জাতির গর্ব সাদেক হোসেন খোকা, ঠিক কিনা? তখন তিনি ছিলেন মেয়র আপনার অবিভক্ত ঢাকার। তখন আমাদের চীন মন্ত্রী সম্মেলন আমাদের ভরত না। আর আজ এবারে ঢাকা মহানগর উত্তরের সম্মেলন যখন সম্মেলন হয়েছে, উত্তরের এক সম্মেলনে চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র ভরে গিয়ে বাইরেও আমাদের জায়গা হয় নাই। ইসলাম ঠেকাবা, ইসলাম ঠেকাবা তুমি, তোমার মধ্যে নসরুল্লাহ কদুমিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ওরা চায় ফু দিয়ে ইসলামকে নির্বাপিত করে দেবে, শেষ করে দেবে, যেভাবে আবু জাহেল চাইছে।
বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, সতে জাকা রহা হ্যায় আজল সে তাইম রোজ, সতে জাকা রহা হ্যায় अजल से तायम रोज, चरागे मुस्तफ़ा भी से शरारे बुलहबीस।
আবু লাহাবের গোষ্ঠীরা ওদের সাধনাই ছিল, চেষ্টাই ছিল ইসলামকে শেষ করে দেবে। ওরা কোনোদিন পারে নাই, ভবিষ্যতে যারা ওদের প্রেতাত্মারা যারা আসবে তারাও কোনোদিন পারবে না ইনশা। কারণ ইসলাম কার? ইসলাম কার? আমরা কার? সব হেফাজতের দায়িত্ব কার? এজন্য আল্লাহর জন্য যারা কাজ করবে তাদের সামনে দুনিয়ার নাস্তিক আর মুরতাদদের কোনো বাধা বাধা মনে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ঈমান মজবুত করেন। আমাদের অনেক ভাইরাও ছিল, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কারো প্রতি আমাদের অভিযোগ নাই, কিন্তু আমরা আপনাদের অনেককে দেখেছি বাতিলদের সাথে আতাহাত করে চলেছেন, ঠিক কিনা? এখন আপনারা আমাদের নেতাদের পিছনে যাইয়া সেলফি তোলার জন্য ব্যস্ত হন, আমরা এটা দেখি। তবে লজ্জা থাকার কথা, লজ্জা থাকার কথা, যারা জীবন দিল মাঠে ময়দানে, যারা ঘাম ঝরালো, রক্ত ঝরালো, তারা তো নেতাদের পিছনে আইসা সেলফি তোলার জন্য পাগল হয় না। কেবল সেলফি তোলার জন্য পাগল হয় যারা দুর্দিনে আমাদের পাশে ছিল না তারা, ঠিক কিনা? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। তবে যারা ছিলেন না, আমরা তাদেরকে অবজ্ঞা করি না। আসুন সবাই মিলে ইসলামকে প্রতিষ্ঠার লক্ষ্যে, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যাই, কাঁধে কাঁধ মিলিয়ে। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। এই চট্টগ্রামের ভূমি উর্বর ভূমি, এই ভূমি থেকে সাইদি সাহেব হুজুর আশা করতেন, অনেক বক্তব্যে ছোট সময় শুনেছি হুজুর বলতেন, আমার বিশ্বাস হয় এদেশে যদি পৃথিবীর এই এশিয়া মহাদেশের ভিতরে যদি ইসলাম কোথাও পরিপূর্ণ রূপ ধারণ করে, তাহলে সেটা আমার দেশে হবে ইনশাআল্লাহ। যদিও সেটা আমরা করার আগেই আফগানের ভাইয়েরা জীবন দিয়ে তাদের দেশে ইসলাম তারা দাঁড় করাইছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেছেন। আশা করি এরপরের অবস্থান আমাদের, আল্লাহ যেন আমাদেরকেও কবুল করেন, বলি আমিন। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? পড়ুন আমার সাথে, আর ভূমিকা নয়, চলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আমি আপনাদের খেদমতে কোরআন আল কারীমের 18 নম্বর পারার সূরাতুল মুমিনুনের 1 থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। গলা যদি থাকে বসা, কথা বলতে কত কষ্ট হয়, এটা যার বসে সেই বোঝে, ঠিক কিনা? আপনাদের শুনতে কষ্ট হয় না তো? বুঝতে কষ্ট হয়? এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার খালি দাবি করলে হয় না, ইমানদার খালি স্লোগান দিলে হয় না, ইমানদার খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই, এই কালেমার দাবি করলেই ইমানদার হওয়া যায়। আগে বলে নেই প্রাক আলোচনা, শুরুতে মজা পাবেন। ইমান হলো তিন জিনিসের সমন্বয়। কয় জিনিসের? মনে রাখবেন, এক সময় তাফসীর মাহফিলের লোকেরা নোটবুক নিয়ে আসতো, আমাদের ভাইয়েরা। আজকে সেই অতীত আমরা হারিয়ে ফেলেছি। এই যে আমি আপনাদেরকে ভূমিকায় তিনটা কথা বলেছিলাম, আমি যাওয়ার আগে জিজ্ঞেস করব, দেখব কয়জন আর মনে থাকে। তাফসীর মাহফিল এখন হয় এদেশে, এখন তাফসীর মাহফিল হয় ঠিক, কিন্তু আগে যেভাবে হেদায়েত হয়েছে এখন আর মানুষ সেভাবে হেদায়েত হয়। কারণ বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি কারো ভিতরে এখলাস। বক্তারা আসার আগেই চিন্তা করে 60,000 আগে লই লইতে হবে, কম বললাম, 80,000, 90,000, 1 লাখ আগে নিয়া তারপরে গাড়ির চাকা ঘোরে, আর নাইলে ঘোরে না। আছে না ভাইর আমার? এই জন্য বক্তা দাওয়াত দেওয়ার আগে দেখবেন সে যে আপনাদেরকে আল্লাহর ভয়ের গান শোনাবে, তার ভিতরে কতটুকু আল্লাহর ভয় আছে। কথা মনে হয় বোঝেন নাই। যেই বক্তা এখলাসের ওয়াজ করার জন্য যেই বক্তারে আনেন, সেই বক্তার ভিতরে এখলাস কতটুকু আছে। তাকওয়ার লম্বা বয়ান করার জন্য যারা আনেন, তার ভিতরে তাকওয়া কতটুকু আছে, এইটা আগে দেখতে হবে, ঠিক কি না? যারা 60,000, 70,000, 80,000, 1 লক্ষ টাকা মাহফিলে আসার আগে চুক্তি করে, অগো কাছে হায়াতের গ্যারান্টি মনে হয় আছে। হায়াতের গ্যারান্টি আছে না? কারণ আমি যে ঢাকা থেকে এই পর্যন্ত আসছি, এই গ্যারান্টি আমার কাছে ছিল? এই গ্যারান্টি কারো কাছে আছে? তাহলে এই মাহফিল কমিটি এই ভাইজানের কাছ থেকে যদি 80,000 টাকা আগে নিতাম, আর যদি আপনার কুমিল্লা আসতে আসতে কত গাড়ি দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই রকম আমার গাড়িটা যদি ট্রাকের চাকার তলে চলে যাইতো, তাহলে এখানে আসার কোনো ক্ষমতা আমার থাকতো? ভাইরা আমার, সুতরাং বক্তাদের উদ্দেশ্যে বলতে চাই, যা করেছেন করেছেন, হাসিনাও জালেম ছিল, আপনারা জুলুম করেছেন।
এখন ইনসাফ, এখন আন্দোলন, এখন দাবি উঠেছে, we want justice, ঠিক কি না? শুধু রাষ্ট্র সংস্কার হলে হবে না, ইসলামী প্রতিষ্ঠানগুলো প্রতিটি জায়গায় পয়েন্টে পয়েন্টে ইখলাস লাগবে, জাস্টিস লাগবে, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ইখলাসবিহীন কোনো কাজ, ইসলামী আন্দোলন করেন নাম ফুটানোর জন্য নাকি? ইসলামী আন্দোলন করি, জামাতের রোকন হইছি, এইটা কি নাম ফুটানোর জন্য, মানুষদেরকে খুশি করার জন্য? যদি কেউ হয়ে থাকেন, দুনিয়াতে যা পাওয়ার পাবেন, পরকালে কিছুই, ওমা লাহু ফিল আখিরাতে মিন খালাক, আখিরাতে কিছুই পাওয়া যাবে। সব কাজ করব কার জন্য? সকল কাজের মূল মাকসাদ হবে কে? আল্লাহ সন্তুষ্টি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলি আমিন। আমি যেই সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কোয়ালিটি কি হবে, ইমানদারদের গুণ কি হবে, তা আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে বয়ান করেছেন। এই 11টি আয়াতের ভিতরে মুমিনের 7টা গুণ আছে। কয়টা গুণ? আজকে অন্তত এই 7টা গুণ আমরা রপ্ত করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুরু হচ্ছে এভাবে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা, সফল হয়ে গেছে, মাজি করিবের সিগা, ইতিমধ্যে সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা আসলে তাকিদ, আবশ্যকতার জন্য। তার মানে হলো এই পৃথিবীতে সফল হলো কেবলমাত্র ঈমান যাদের আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভেঙে ভেঙে তাফসীর করলে অনেক সময়ের প্রয়োজন হবে, মূল কথাগুলো আমি বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন
কদ আফলাহাল মুমিনুন,
অবশ্যই অবশ্যই ইমানদারগণ, মুমিনগণ।